সবারই টাকা জমানো উচিত। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমি মনে করি আপনার হাতে যদি ১০ লক্ষ টাকা থাকে তাহলে আপনি একটি এফডিআর করে রাখেন। আপনার হাতে ১ লক্ষ টাকা আছে, আপনি এফডিআর করে থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারাই এই ভিডিওটি দেখছেন তারা একটি কথা মনে রাখবেন যে আপনার হাতে যদি ১০ লক্ষ টাকাও থাকে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পড়ে থাকে, সে টাকাটা কিন্তু অটোমেটিকলি খরচ হয়ে যায়। যে সকল ব্যবসায়িক ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকেও বলবো যে আপনার যত টাকাই হোক না কেন, যদি ব্যাংকে আপনার ২০ লাখ টাকাও থাকে সেটাও কিন্তু খরচ হয়ে যাওয়ার প্রবণতার বেশি থাকে। কারণ ক্যাশ টাকা কখনোই কারোর জন্য স্থায়ী হয় না। হয় সেই টাকা দিয়ে আপনি জমি কিনে রাখুন, অন্যথায় কোথাও না কোথাও ইনভেস্ট করে রাখুন, তবেই আপনার টাকাটা নিরাপদভাবে সেভ হবে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ৯০% মানুষকে যারা লিকুইড ব্যাংকে যারা টাকা রাখেন তাদের টাকা থাকে না। যারা ব্যবসা করেন, ব্যবসার কিছু অংশ ব্যাংকে রাখেন কিন্তু পরবর্তীতে আপনার ব্যবসার কাজে লেগে যায়। যে সকল প্রবাসী ভাইরা কষ্ট করে টাকা জমান, দেখা যায় এক বছর বয়সে আপনি ১০ লাখ টাকা জমাইছেন, পরবর্তীতে এমন কোনো পরিবারের কোনো কাজে ব্যয় হয় যেটা আসলে বলার মতো কোনো কিছুই থাকে না। তো এই জন্য আমি মনে করি আপনারা কোনো না কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখেন বা এফডিআর করে রাখেন। তাতে করে যেটা হবে, আপনি বছর শেষে বা ২ মাস মেয়াদি বা ৩ মাস মেয়াদি একটা মুনাফাও পাইলেন, ৬ মাস মেয়াদি বা বাৎসরিক একটা মুনাফা পাইলেন, প্লাস হইল কি আপনার টাকাটাও খুব সুন্দরভাবে রইল, খরচ হইল না। কারণ এই প্রবণতাটা প্রত্যেক ব্যবসায়ী, চাকরিজীবী দেখা যায় যাদের চাকরির পর অবশিষ্ট টাকা থাকে সেটা হয়তোবা নিজের কোনো প্রয়োজনে বা নিজের কোনো শৌখিনতার জন্য ব্যয় করা হয়। এই জন্য আমি মনে করি প্রত্যেকেরই যারা বড় অঙ্ক টাকা আছে বা বড় কোনো কাজের টাকা, অনেকের জমি বেচা টাকা, অনেকের ব্যবসায়ীর টাকা, প্রবাসী ভাইদের জমানো টাকা, তাদের এফডিআর করা উচিত আমি মনে করি। তো এই জন্য আমি বলবো যে আপনারা ডাচবাংলা ব্যাংকে নিশ্চিন্তে এফডিআর করতে পারেন, কেননা ডাচবাংলা ব্যাংকে এখন পর্যন্ত কোনো ঝামেলা বা ডলার সংকট বা বর্তমান সিচুয়েশনে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এখন পর্যন্ত ডাচবাংলা ব্যাংক কিন্তু এই ধরনের কোনো কিছুই ঝামেলায় পড়ে নাই। অতএব আপনি যদি ডাচবাংলা ব্যাংকে ১ লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি ৩ মাস পর কত টাকা লাভ পাবেন বা ১০ লক্ষ টাকা রাখলে প্রতি বছর কত টাকা লাভ থাকবে সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই। আপনারা একটু খেয়াল রাখুন, এখানে দেখেন টাকা, মেয়াদ, মুনাফা। তো আপনি যদি ১ লক্ষ টাকা ডাচবাংলা ব্যাংকে রাখেন, ৩ মাস পর ৩ মাস মেয়াদি যদি রাখেন তাহলে আপনি ২,০০০ টাকা করে মুনাফা পাবেন ১ লক্ষ টাকায়। তার মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি শুধু পড়ে থাকে তাহলে খরচ হয়ে যাওয়ার ভয় থাকবে। আর এখানে এফডিআর করলে আপনি ১ লক্ষ টাকায় ৩ মাস পর আপনি ২,০০০ টাকা পাচ্ছেন। এই ২,০০০ টাকা যদি আপনি একটি ডিপিএস করে রাখেন আপনার কিন্তু টাকাটা বাড়তে থাকবে।
তো ১ লক্ষ টাকা যদি আপনি ৬ মাস মেয়াদি রাখেন তাহলে কিন্তু আপনাকে ৪,১২৫ টাকা তারা লাভ দিবে। আর ১ লক্ষ টাকা যদি আপনি এক বছর মেয়াদি রাখেন তাহলে ৮,৫০০ টাকা আপনাকে লাভ দিবে। দেখা যায় যে আপনি যে যাদের হাতে বললাম যে ১ লক্ষ, ২ লক্ষ, ৫ লক্ষ, তারা এই নিয়মে রাখতে পারেন। এছাড়াও আমি একটু ছোট করে বলি, ১০ লক্ষ টাকা ৩ মাস মেয়াদি রাখলে আপনি কিন্তু ২০,০০০ টাকা লাভ পাচ্ছেন। তার মানে আপনি ১০ লক্ষ টাকা রাখলে ৩ মাস পর আপনি ২০,০০০ টাকা লাভ করছেন, হিউজ টাকা। আর এই টাকাটা আপনার বাড়িতে বা ব্যাংকে পড়ে থাকলে কিন্তু খরচ হয়ে যাওয়ার চান্স 99% এক কথায় বলতে গেলে। আর ১০ লক্ষ টাকা যদি ৬ মাস মেয়াদি আপনি রাখেন ডাচবাংলা ব্যাংকে, তাহলে মুনাফা সহ পাবেন আপনি ৪১,২৫০ টাকা। আর যদি ১০ লক্ষ টাকা আপনি এক বছর মেয়াদি রাখেন তাহলে আপনি পাইলেন ৮৫,০০০ টাকা। তার মানে আপনার টাকাটাও রিস্ক মুক্ত রইল, প্লাস হইল গিয়ে আপনি একটা মুনাফাও পাইলেন। আর অবশ্যই এই এফডিআরটি করতে গেলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যে নিকটস্থ ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের ম্যানেজারের সাথে সরাসরি কথা বলবেন যে আমি একটা এফডিআর করতে চাই, প্রসেসটা একটু দেখাই দেন, ইনশাল্লাহ আপনারা এটা পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো উপকৃত হয় এই ইনফরমেশন দিয়ে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ভালো থাকবেন, আল্লাহ।